লিপিকা ঘোষ, বয়স একুশ বছর, কাটোয়া গোয়ালপাড়ার বাসিন্দা। রক্তের প্রয়োজনে ভর্তি কাটোয়া মহকুমা হাসপাতালে, কিন্তু বিরল গ্রুপের রক্ত এ নেগেটিভ। হেমরাজ ব্লাড সেন্টারে নির্দিষ্ট গ্রুপে রক্ত মজুত নেই। দুই দিন ধরেই রক্ত ব্যবস্থা করতে না পারেন নাই রোগীর পরিবার। দায়হাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি রক্তবন্ধু জয়দেব দত্তের কাছে খবর আসা মাত্র তিনি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করেন। জয়দেব দত্তের আহ্বানে এ নেগেটিভ গ্রুপে রক্ত দিলেন বরুণ দাস। রক্তদাতা বরুণ দাস খুবই ব্যস্ত ছিলেন, তবুও তিনি রোগীর প্রাণ বাঁচাতে এক ডাকি ছুটে আসেন রক্ত দিতে। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন সারা বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। আবার জরুরি প্রয়োজনে রোগীর প্রাণ বাঁচাতে রক্তের ব্যবস্থা করছেন। সংগঠনের পক্ষ থেকে রক্তদাতা বরুণ দাসকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন। লিপিকা ঘোষের প্রাণ বাঁচাতে এগিয়ে আসেন বরুণ দাস।
বৌমা ভর্তি আছে এখন, রক্ত দরকার, ছয় রক্তের হিমোগ্লোবিন ছয়ের নিচে নেমে গেছে। হ্যাঁ, ওই জন্য এই দাঁইহাট দাঁইহাট যে ব্লাড ডোনেশন ক্যাম্পের ইয়ে থেকে ওই জন্য ব্লাড আমাদের রক্ত দিয়ে সাহায্য করল।
দাদা লাগিয়েছেন স্পিকারটা লাগিয়েছেন?
আমার বৌমা লিপিকা ঘোষ। না, নেই, কাল থেকে ঘুরছি, নেই। দাদা দিল, আজকে ডোনেট করলেন। সঞ্জয় ঘোষ, বাড়ি কাটোয়া, গোয়ালপাড়া।
বরুণ দাস, কাটোয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠের এনসিসি অ্যাসোসিয়েট অফিসার। আমাকে জয়দেব দত্ত, ডাইহাট ব্লাড অ্যাসোসিয়েশনের জয়দেব দা ফোন করে বললো একটা এ নেগেটিভ রক্তের দরকার আছে একটা রুগীর জন্য, তাই আমি ছুটে এলাম রক্ত দেওয়ার জন্য। আর কি কারণে রক্ত দিলাম সেটা তো বলার প্রয়োজন হয় না, রক্তদান জীবনদান, সেই জন্যই আমি এখানে ছুটে এসেছি। এই রক্ত ব্লাড সেন্টারে ছিল না, আমার রক্তের গ্রুপ এ নেগেটিভ। এমার্জেন্সি বেসিসে জয়দেব দত্ত আমাকে ডেকে পাঠিয়েছে, অন বিহাফ তার জন্য আমি তাকে রক্তটা দিলাম। আমি যতদূর সম্ভব বছর চার পাঁচেক বা ছয়েক থেকে রক্ত দিচ্ছি, এবং জয়দেবদার কাছ থেকে যা শুনেছি রক্ত দিলে ভালো শরীরের পক্ষে, রক্ত না দিলেই বরং বেশি খারাপ আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে আয়োজন করা ছিল।
তো রক্ত দিয়ে সেরকম কোনো অসুবিধা কিছু হয় না, রক্তদান মহৎ দান।
হ্যাঁ, না, আমি টাইম
আমি বরুণ দাস, কাটোয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠের অ্যাসোসিয়েট এনসিসি অফিসার এবং কম্পিউটার টিচার।
ন্যাশনালি কার সঙ্গে।
কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিল কাটোয়া গোয়ালপাড়ার বাসিন্দা লিপিকা ঘোষ, একুশ বছর বয়স। তার প্রয়োজন ছিল এ নেগেটিভ গ্রুপের রক্ত। তীব্র দাবদাহে বিভিন্ন গ্রুপের রক্ত এই মুহূর্তে হেমরাজ ব্লাড সেন্টারে রক্ত মজুত নেই। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের কাছে এই রক্তটি জোগাড় করে দেওয়ার জন্য আহ্বান আসে। আমাদের আহ্বানে কাটোয়া মাস্টারপাড়ার বাসিন্দা শ্রদ্ধেয় বরুণ দাস তিনি এ নেগেটিভ গ্রুপের রক্ত দিতে এগিয়ে আসলেন। এ নেগেটিভ গ্রুপের রক্ত পেয়ে রোগী লিপিকা ঘোষ তিনি প্রাণে বাঁচলেন। দুদিন ধরেই তিনি এই গ্রুপের রক্তটি জোগাড় করতে পারছিলেন না তার পরিবার পরিজনেরা। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এই ধরনের জরুরি প্রয়োজনে রক্তদাতা নিয়ে এসে রক্তের ব্যবস্থা করছেন, পাশাপাশি নিয়মিত নিজেরা রক্তদান শিবির করছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকেও এগিয়ে নিয়ে আসছেন এই রক্তদান শিবির করার জন্য। সুতরাং জরুরি প্রয়োজনে রক্তের যখন আহ্বান আসে, আমরা আপ্রাণ চেষ্টা করি রোগীকে রক্তের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এই তীব্র দাবদাহে রক্ত সংকট চলছে, সেই রক্ত সংকট দূর করার জন্য আপনারা সকলেই রক্তদান শিবির করতে এগিয়ে আসুন। আবার জরুরি প্রয়োজনে রক্তদান করে রোগীর প্রাণ রক্ষা করুন, তাহলেই রোগী তার নির্দিষ্ট গ্রুপের রক্ত নির্দিষ্ট ব্লাড সেন্টারগুলি থেকে পাবে। আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই আজকের রক্তদাতা শ্রদ্ধেয় বরুণ দাস মহাশয়কে। তিনি শত ব্যস্ততার মধ্যেও আমাদের আহ্বানে এবং রোগীর প্রাণ রক্ষা করার জন্য তিনি কিন্তু ছুটে এসেছিলেন রক্তদান করতে। আমরা এই ধরনের যারা নিয়মিত রক্তদান করতে এগিয়ে আসেন, আসছেন বা আগামী দিনে আসবেন, তাদের প্রত্যেককেই আমরা কুর্নিশ জানাই। জয়দেব দত্ত, সভাপতি, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এবং West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য।